আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে আপনাদের সেই পছন্দের মেশিন পাঁচ হাজার পাঁচশো টাকা দামের মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো আপনারা Darsana_Engineering থেকে অ্যাভেলেবল ক্রয় করছেন, সেটা নিয়ে আবারও হাজির হয়েছি। পাঁচ হাজার পাঁচশো টাকা দামের এই মেশিনগুলো পেয়ে যাবেন টাটা মেড ইন ইন্ডিয়া, সরাসরি টাটা কোম্পানির এই মেশিনগুলো পেয়ে যাবেন Darsana_Engineering থেকে। আর এটাতে থাকছে আপনাদের পূজারি ব্লেড, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি এক নম্বর ব্লেডটা থেকে যাচ্ছে আমাদের এই মেশিনে। এই মেশিনটি নিয়ে আপনারা যে কোনো প্রকারের খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন, যেটা আপনাদের এলোমেলো খ্যাড় বা পালার খ্যাড় রয়েছে বা আটি খ্যাড়ও রয়েছে, সেগুলো আপনারা কাটিং করতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে। আর এটাতে আপনাদের গরু অথবা ছাগলের জন্য খড় ঘাসগুলো কাটিং করা যাবে। আপনারা যদি একটা ব্লেড যোগ করেন তাহলে আপনাদের গরুর জন্য কাটিং আসবে, আর যদি দুইটা ব্লেড যোগ করেন তাহলে ছাগলের জন্য কাটিং আসবেন। ঠিক আপনারা এই একটা মেশিন ক্রয় করে আপনাদের গরু অথবা ছাগলের জন্য কাটিং করতে পারবেন। এটা পেয়ে যাবেন মোটর ছাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আপনারা মোটর সহ নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা মোটর সহ অল কমপ্লিট সেট আপ দেবো। মোটর, বেল্ট, পুলি যে কিছু প্রয়োজন আপনারা এভরিথিং সব পেয়ে যাবেন। আর যদি মোটর বাদে নেন আপনারা জাস্ট মেশিনটা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। আপনারা দেখুন, আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে যদি নিতে চান, যদি মোটর সহ নেন তাহলে আমরা এসিআই, আরএফএল, গাজী আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন কোম্পানির মোটর দিয়ে থাকবো। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। যে কোনো প্রকারের এই মেশিনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। এছাড়াও আমাদের কাছে একশো প্লাস কৃষি সরঞ্জাম রয়েছে, যেগুলো আমরা বিশ্বস্ত সহিত বিক্রয় করে থাকছি Darsana_Engineering এর পক্ষ থেকে। আর আমাদের এই পণ্যগুলো যদি পেতে হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যদি কল করেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে মেশিনগুলো পৌঁছে দেবো। জাস্ট আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আর যদি সরাসরি নিতে চান আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে ক্রয় করতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন, যেটা পাঁচ হাজার পাঁচশো টাকা দাম মেশিন। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনার পছন্দের এই মেশিনগুলো অর্ডার কনফার্ম করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।